মানুষের জীবনে একটা কঠিন বাস্তব সত্য লুকিয়ে আছে। আপনি পরিশ্রমী হন, সমাজে প্রতিষ্ঠিত পান, সবাই চায় আপনার জীবনটা আরও সুন্দর হোক। হয়তো আপনার আশপাশের সব মানুষ এটা চায়, আপনার প্রিয় বন্ধু চায়, আপনার আত্মীয় স্বজনও চায়, কিন্তু এরই মধ্যে একটা সিক্রেট সাইকোলজি লুকিয়ে আছে। আসলে আপনার চারপাশে যারা আপনার সাফল্য কামনা করে, তারা কিন্তু কখনোই এটা চায় না যে আপনার সাফল্য তাদের সাফল্য থেকে বেড়ে যাক। অর্থাৎ আপনি তাদের থেকে কম সাফল্য পাবেন। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় Relative Success পারসেপশন, মানে আপেক্ষিক সাফল্যের ধারণা। আমরা সব সময় মানুষ হিসাবে নিজের সুখ, সাফল্য, ব্যর্থতা অন্যের সাথে তুলনা করে দেখতে চাই। এ বিষয়ে একটা সুন্দর গল্প। আপনার বন্ধু, সে পেয়েছে পরীক্ষায় 70 মার্ক, আর আপনি পেয়েছেন 75 মার্ক। স্বাভাবিকভাবে আপনি ভীষণ খুশি। এইবার যদি উল্টো করে দেখা হয়, আপনার বন্ধু পেয়েছে 75 আর আপনি একই নম্বর পেয়েছেন 70, 70, সে আগের মতোই। এখানে আপনি খুশি হবেন না, মনে মনে আপনি হিংসা করবেন আপনার বন্ধুকে। এটাই সাইকোলজি। সাইকোলজির ভাষায় একে বলে Social Comparison থিওরি। আর একটা উদাহরণ দিই। কর্মক্ষেত্রে যদি আপনি দেখেন, আপনার কলিগরা আপনার সাথে মজা করছে, ভাব বিনিময় করছে, একসাথে টিফিন শেয়ার করে খাচ্ছেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি প্রমোশন পেয়ে যান, সেই কর্মচারীরাই, সেই আপনার কলিগরা, সেই প্রিয় কলিগরা আপনাকে হিংসা করতে শুরু করবে, কারণ আপনি তাদের থেকে এগিয়ে যাচ্ছেন। এই যে যে হিংসা করছে তারা, এই হিংসা করাটা কিন্তু স্বাভাবিক, ন্যাচারাল, অর্থাৎ এটাই মানুষের নেচার। আবার অনেক পরিবারের মধ্যেও দেখবেন আপনার চাকরি পেয়ে আত্মীয় স্বজন খুব খুশি, কিন্তু আপনি যদি তাদের ছেলেমেয়ের থেকে বড় চাকরি পান, তারা কিন্তু মনে মনে হিংসা করবে। এটাই মানুষের হিউম্যান নেচার। আপনি একটা ভালো ড্রেস পরে কোনো অনুষ্ঠানে গেছেন, আপনি চাইছেন আপনাকে সেরা দেখতে হোক, বা আপনার ড্রেসটাই যাতে সবার থেকে কস্টলি। এই যে যে ব্যাপারটা, এটা মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি। মনোবিজ্ঞানে একটি টার্ম আছে শাডেনফ্রয়ডে, এর মানে হলেও অন্যের ব্যর্থতা দেখে আনন্দ পাওয়া, অন্যের দুঃখ পাওয়া, অন্যকে কষ্টে দেখা, এইসব দেখলে এক ধরনের মানুষ খুব আনন্দ অনুভব করে। এই অনুভবটা খুবই সাধারণ। আমাদের হিউম্যান নেচারটাই এইরকম। আমরা সবসময় কল্পনা করি আমাদের আশেপাশে থাকা মানুষজন যেন আমাদের থেকে নিচে থাকে। নিচে বলতে সব কিছুতে, চাকরির দিক দিয়ে নিচে, ভালো বাড়ির দিক দিয়ে নিচে, গাড়ির দিক দিয়ে নিচে। আমরা চাই না কেউ আমাদের থেকে এগিয়ে যাক। তবে সমাজের এরকম অনেক মানুষ আছে যারা কারো সাফল্য দেখলে সে প্রাণ খুলে চায় সে যেন আরও সফলতা অর্জন করুক। এইসব মানুষজন সমাজে খুব কম। তবে এইসব মানুষজন যাদের দেখবেন আপনার চারপাশে, তারা অনেকটাই আলাদা প্রকৃতির। কিছুটা অনেক সময় তারা আধ্যাত্মিকতা, মেডিটেশন এইসব নিয়ে থাকে। তাদের কাছ থেকে যদি আপনি কোনো পরামর্শ পান, সেই পরামর্শটা কিন্তু ফেলে দেবেন না, কারণ সত্যিকারের ভালো তারা চায়।